বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ভিডিওটি প্লে করার জন্য। আজকে আমরা ওদের সাথে পরিচয় করে দিচ্ছি সারবান কেঁচো সারের যে মালিক বলা চলে কিংবা উদ্যোক্তা আমাদের মিরাজ ভাই। মিরাজ ভাইয়ের কাছে আসছি। মিরাজ ভাইয়ের কাছে এখন আমি জানতে চাইবো যে এই ভার্মি কম্পোস্টটা মিরাজ ভাই কিভাবে তৈরি করে। মিরাজ ভাই।
ধন্যবাদ তারেক ভাইকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো মিরাজ এগ্রো ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের এই প্রকল্পের পণ্যসমূহ হলো সারবান টাইকো কম্পোস্ট, সারবান কেঁচো সার, সারবান জৈব সার। তো আমাদের এখানে আজকে আপনাদের সারবান কেঁচো সার সম্পর্কে বিস্তারিত বলবো। তো আমাদের অতি প্রথম যেটা করতে হবে, আমাদের গোবর সংগ্রহ করতে হবে আর কি। সেই গোবরটাকে আমাদের এই জৈব সার তৈরি করার জন্য, ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য অতি প্রথম যে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো আমাদের গোবর। সেই গোবরটাকে অতি প্রথম গ্যাস মুক্ত করতে হবে। যে যত সুন্দর করে আপনার গোবরটাকে গ্যাস মুক্ত করবে, তার তত সুন্দর দ্রুত আপনার সার উৎপাদন হবে আর কি।
সার
এই জন্য আমাদের কি করতে হবে, অতি প্রথম আমাদের মানে গ্যাস মুক্ত আমাদের গোবরটা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর আমাদের এই চেম্বারে নিয়ে আসতে হবে।
হুম।
চেম্বারে আনার পরে এই চেম্বারের মধ্যে আপনার হলো এটা যদি আপনার এই এতটুকু যে চেম্বারটা আছে আর কি, সেই চেম্বারের মধ্যে আমাদের 1 কেজির মতো যদি আপনি কেঁচো দিয়ে দিয়ে থাকেন, তাহলে আপনার 30 দিনের মধ্যে আমাদের কেঁচো বা আমাদের সার চলে আসবে, সার চলে আসবে আর কি।
সার চলে আসবে।
ইভেন হলো যদি আপনার এখানে দুইটা পদ্ধতি আছে আর কি। আপনি যদি বলেন যে আমি সার তৈরি করবো আর কি, তাহলে আপনার কি করতে হবে, এখানে আপনার হালকা আর্দ্রতা রাখতে হবে। হালকা যদি ভেজা থাকে আপনার দ্রুত আপনার সার চলে আসবে আর কি। আর যদি বলেন যে আমি এখানের মধ্যে আমি কিছু তৈরি করব, তাহলে এখানের মধ্যে আপনার হলো একটু আর্দ্রতা বেশি রাখতে হবে। তাহলে কি হবে আপনার বংশ বিস্তারের জন্য।
বংশ বিস্তারের জন্য।
যদি আপনার আর্দ্রতা বেশি রাখেন তাহলে আপনার কেঁচো অতি দ্রুত আপনার বংশ বৃদ্ধি করবে।
হুম হুম হুম।
যে এমন হতে গবেষণায় দেখা গেছে 1 কেজি কেঁচো সমান সমান 3 মাসে আপনার 9 কেজির মধ্যে কেঁচো হয়, বাচ্চা দিয়ে দেয়।
কেঁচো উৎপাদন হয়, মানে বাচ্চা দেয়। বুঝতে পারছি।
তাহলে আপনি এই করবেন, যদি আপনার প্রজেক্ট যদি আপনি কোন যে আমি বড় করব, তাহলে আপনার ওইভাবে যে আমাদের হ্যাঁ হ্যাঁ যদি পারেন, যেরকম আমার এখানে আপনার 40টার মতো আমার চেম্বার আছে।
তাহলে প্রথমে কেঁচো উৎপাদন বাড়াইতে হবে। হুম হুম।
এখন 40টার মতো আবার দেখেন যে 10টার মধ্যে আপনি কি করলেন, ওই আর্দ্রতা বেশি রাখেন, আর্দ্রতা বেশি রাখার পরে ওইটার মধ্যে আপনার দেখা গেল আপনার কিছু তৈরি করলেন।
কেঁচো তৈরি হয়ে গেছে।
আর যে বাদ বাকি যে আপনার যে 30টা থাকলো, 30টার মধ্যে আপনার হালকা আর্দ্রতা রেখে আপনার সার তৈরি করলেন। তাহলে কি হলো, আপনার দুইটাই বিজনেস কিন্তু আপনার হয়ে গেল এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই জন্য হলো, আর এই মানে ভার্মি কম্পোস্ট এতটাই উপকারী যে ফসলের যে 17টা পুষ্টি উপাদান আছে তার মধ্যে 13টা পুষ্টি উপাদান উল্লেখযোগ্য, সকল পুষ্টি উপাদান এখানের মধ্যে আছে, মুখ্য পুষ্টি আছে যেটা প্রয়োজন।
মুখ্য পুষ্টি উপাদান যেগুলা। হ্যাঁ হ্যাঁ,
আর বাদ যেটি বাদ পড়লে ওটি তো আপনার আমাদের প্রকৃতি থেকে আমাদের গাছ গ্রহণ করে নিয়ে নেয়।
গাছ গ্রহণ করে। আচ্ছা, আর একটা বিষয় যেটা হলো যে যদি আমরা এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করি তাহলে শতাংশে কি পরিমাণ ব্যবহার করব, আর ব্যবহার করলে আমাদের সারের পরিমাণটা, রাসায়নিক সার যেটা আমরা দেই সেটা আমাদের কৃষক ভাইরা কতটুকু কম লাগে, এই বিষয়টা একটু জানাই দেন।
হ্যাঁ, thank you, খুব সুন্দর প্রশ্ন। এটা হলো ভাই, যদি আমাদের প্রতি শতাংশে এটা আপনার ফসল বেঁধে আর কি, যদি আপনি সবজির মধ্যে করেন তাহলে সবজির মধ্যে আপনার 5 থেকে 8 কেজি
হুম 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 হুম।
প্রতি শতাংশে ভার্মি কম্পোস্ট দিতে হবে,
আপনার প্রতি শতাংশে মানে 5 থেকে 8 কেজি এটা দিলে আপনার হলো একদম কাঙ্ক্ষিত আমাদের রেজাল্ট চলে আসবে আর কি। এটা মাত্রা যেটা আর কি 5 থেকে 8 কেজি এটা আপনার এর মধ্যে আর কি।
যেটা মাত্রা। হুম
এরকম আপনার দানা জাতীয় যেগুলো আছে, যেরকম আপনার ধান, আপনার ভুট্টা, গম, এই জাতীয় যেগুলো আছে, এর মধ্যে আপনার হলো যে আপনার হলো 3 থেকে 4 কেজি দিল আপনার হলো হয়ে যাবে, হয়ে যাবে, ওটা কম দেবে আর কি।
হুম চলবে, হ্যাঁ, ওটাতে কম আরো
ইভেন এইগুলা যদি কেউ যদি যদি ভার্মি কম্পোস্ট কেউ যদি ইউজ করে মানে সঠিক মাত্রায়, তাহলে 20% আপনার 20% রাসায়নিক সার আপনার কমাই দিতে হবে, কম লাগবে।
যদি এটা দেয় সেক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ কম লাগবে। মানে প্রথম বছরে 20% কম লাগছে, পরের বছর তো আরো কম লাগবে, আরো কম লাগবে, জমির উর্বরতা বেড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো কমে কমে নিয়ে আসবে প্রতি বছর, প্রতি বছর আপনার 20% কমে নিয়ে আসবে। দেখা যায় টানা যদি কেউ যদি এই সারটা যদি 3 বছর ইউজ করে, 3 বছর ইউজ করার পরে আপনার দেখা যায় পরে 3 বছরের মাথায় আপনার রাসায়নিক সার লাগবে না, আপনার উর্বর হয়ে যাবে আর কি।
লাগবে না, জমি তখন উর্বর হয়ে যাবে।
যে আমাদের এখানে যে আপনার 5% জৈব সার থাকার কথা, সেটা যদি টানা যদি কেউ 3 বছর করে, 3 বছর করার পরে আপনার হলো সেই আমাদের আর এই রাসায়নিক সারটা লাগবে না, আমাদের মাত্রা চলে আসবে, অটো চলে আসবে।
আবার লাগবে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তাতে মাটির এত উর্বর হবে যে মাটির ভিতরে আর কোনো খাবারের ঘাটতি থাকবে না বা রাসায়নিক সার দিতে হবে না।
হ্যাঁ।
মিরাজ ভাইকে আরেকটা বিষয় আমি বলি, যে আপনাকে তো অনেকেই দেখছে, এখন মানিকগঞ্জের আপনার ঠিকানাটা একটু দেন, যে মানিকগঞ্জের কোন জায়গায় আপনার ঠিকানাটা, মানুষ যদি কিনতে আসে কিভাবে আপনার কাছে আসবে এটা বলে দেন, আর তারপরে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব আর কি।
তো আমার এখানে হলো আমাদের এটা মানে আমাদের জায়গাটার নাম হলো কালিয়াকৈর বাঙ্গালা। এখানে আমাদের সিঙ্গারে আমাদের উপজেলা, সেখানে আমাদের এই আমার দুইটা প্রজেক্ট। এটা হলো আমাদের 11 সিটিতে পড়েছে, মানে কালিয়াকৈর বাঙ্গালাতে, আর আরেকটা আছে পৈতলাতে প্রজেক্ট। কেউ যদি আসতে চান তাহলে আমাদের এইভাবে আসতে পারবেন যে আপনার হলো এই দিক দিয়ে আপনারা যদি মিতরা আসেন, মিতরা থেকে আমাদের 4 থেকে 5 কিলোমিটার ভিতরে, আবার এই দিক দিয়ে সিঙ্গার থেকে আসতে গেলে আমাদের এখানে 9 কিলোমিটার আমার এই প্রজেক্টের এটা।
আচ্ছা, তাহলে দাম কেমন রাখছেন এক মনের?
এটা এটা হলো দামের মধ্যে হলো এটা বিভিন্ন আইটেমে আমি যেরকম আমাদের যে, হ্যাঁ, এটা আমি হলো 15 টাকা কেজি, মানে 600 টাকা মন।
আপনি ভার্মি কম্পোস্টের দামটা কেমন নিচ্ছেন? 15 টাকা কেজি।
15 টাকা কেজি মানে 600 টাকা মন, মানে এটা আর কি। আর হলো টাইকো কম্পোস্টটা সেটা আমরা নিচ্ছি হলো আপনার 12.5 টাকা কেজি, 500 টাকা মন। এইভাবে আমরা বিক্রি বিক্রি করছি।
টাইকো কম্পোস্ট তো মানে ভালো, তাহলে দাম কম কেন এটা?
হ্যাঁ, দামের মধ্যে হলো যে টাইকো কম্পোস্ট আপনার হলো একক জায়গার মধ্যে আপনার অধিক পরিমাণ সার তৈরি করা যায় অল্প মধ্যে।
ও, বুঝতে পারছি,
আর এই যে ভার্মি কম্পোস্টটা এটা আপনার হলো ইচ্ছা করলে আপনার হলো এই যে আমাদের জায়গাটা দেখতেছেন, এখানে ইচ্ছা করলে আপনি অনেক পরিমাণ সার আপনি তৈরি করতে সম্ভব না।
তৈরি করা সম্ভব না।
এই জন্য হলো অল্প জায়গার মধ্যে যেহেতু আমাদের সারটা একটু কম আসে, লেবার কস্টটা বেশি লাগে, এই জন্য হলো ওইটা দামটা একটু বেশি, কিন্তু সারের মান দুটাই আপনার হলো মানে 1 নম্বর পজিশনে আছে।
বুঝতে পারছি।
মানে এটার জন্য আমাদের শ্রমিক কষ্টটা বেশি লাগে দেখি আমি এই ভার্মি কম্পোস্টের দামটা একটু বেশি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে বলি, আপনি যে সারটা তৈরি করেন, যে আমরা জানি যে কৃষি ক্ষেত্র মানেই মানে মানুষ এটা অবহেলা করে, কারণ আপনি যে সারটা তৈরি করেন, আপনি যে ভার্মি কম্পোস্ট, টাইকো কম্পোস্ট এগুলো যে তৈরি করছেন, বিশেষ করে আমি বলবো টাইকো কম্পোস্ট যেটা তৈরি করেন, এই টাইকো কম্পোস্ট অরিজিনালি এটার গুণগত মান ঠিক আছে কিনা, এর জন্য কি আপনি কোনো টেস্ট করছেন বা কোনো পরীক্ষা করে দেখছেন যে আপনার তৈরি করা যায় সারবান কেঁচো সার এর টাইকো কম্পোস্টের গুণগত মানটা কেমন, এটা কি আপনি দেখছেন কিনা?
জি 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 জি, এটা হলো ভাই আমার এই ভার্মি কম্পোস্ট প্লাস টাইকো কম্পোস্ট, এই দুইটাই আমি হলো আমাদের মৃত্তিকা গবেষণা থেকে আমি টেস্ট করেছি আর কি।
হুম হুম।
টেস্ট করার পরে সে রেজাল্টটা আমার কাছে আছে দুটোটাই, এবং 100% আপনার পজিটিভ রেজাল্ট এখানে চলে আসছে।
চলে আসছে।
এই জন্য হলো যে আমাদের যে সারটা, সে সারের মধ্যে কোনো রকম কোনো মানে দুই নম্বরই নাই। যদি কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তার সারটা মানে ফেরত নেওয়া সহ আমি আমি জরিমানা দিতে প্রস্তুত।
আচ্ছা, ধন্যবাদ মিরাজ ভাইকে।
এটা আর কি, এটা আর কি।
তো আসলে আমরা যেটা শুনলাম আজকে, যে মিরাজ ভাইয়ের এই সার শুধু এমনিতেই সার তৈরি না, সার তৈরির পরে সে কিন্তু আবার মৃত্তিকা গবেষণা থেকে টেস্ট করে নিয়ে আসছে যে তার সারের গুণগত মান ঠিক হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমি সকলকেই বলবো, কৃষক ভাই যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা আপনারা অবশ্যই গুণগত মান সম্পূর্ণ সার নিতে চাইলে অবশ্যই সারবান কেঁচো সারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মিরাজ ভাই তো দামও বলে দিছে, আসার ঠিকানাও বলে দিছে। সকলের ভালোবাসা নিয়ে আমরা আমাদের নতুন উদ্যোক্তা মিরাজ ভাইকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশায় সকলের কাছ থেকে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।